চিনি দিতে হবে যাতে স্বাদটা আর একটু ভালো আসে। চিনি দিলে কি স্বাদ ভালো হবে? আসলটারে নামে খাঁটি গুড়, তবে সেখানে খেজুরের রসের ছিটে ফোঁটাও নেই, যা বানাতে ব্যবহার করা হচ্ছে বিষাক্ত রাসায়নিক সহ খাওয়ার অনুপযোগী আরও অনেক উপাদান।
অলমোস্ট প্রতিটা বাড়িতেই রাজশাহী বাঘা এলাকায়, আড়ানি এলাকায় এরা আপনার একটা ক্ষুদ্র একটি ইন্ডাস্ট্রি গড়ে তুলছে এই ভেজাল গুড়ের।
রাজশাহীর বাঘা ও আড়ানি এলাকায় খ্যাতিমান খেজুরের গুড়ের আড়ালে চলছে ভয়াবহ ভেজাল গুড় উৎপাদন। সাম্প্রতিক অভিযানে দেখা গেছে এসব কারখানায় খেজুরের রসের কোনো অস্তিত্ব নেই। শুধু বাজারে চিনি, কাপড়ের রং, আটা ও নানা রাসায়নিক মিশিয়ে কৃত্রিমভাবে খাঁটি গুড় বানানো হচ্ছে।
আজকে ভোক্তা অধিকার থেকে আমরা অপারেশন পরিচালনা করছি এই ভেজাল গুড়ের বিরুদ্ধে। আমাদের গোপন তথ্যের ভিত্তিতে আমরা এখানে আসি। আমাদের সাথে ভোক্তা ভোক্তা অধিকারের যিনি উপপরিচালক আছেন ওনাকে নিয়ে আসি। তো সরজমিনে এসে উনি যেটা বলছিলেন যে আমরা এখানে যে দেখতে পাই যে আসলে খেজুর গুড়ের বা আখের গুড় নামে আমরা আসলে যেটা খাচ্ছি এটা আসলে একদমই একদমই খেজুর বা আখের গুড় না। এটাতে বিন্দুমাত্র কোনো আখ বা খেজুরের কোনো ছিটে ফোটাও নাই।
কারখানাগুলোর ভেতরে বড় করে চিনির সঙ্গে রাসায়নিক মিশ্রণ জাল দেওয়া হয়। এরপর তা গুড় বানানোর বিভিন্ন ছাঁচে ফেলা হয়।
তার পরিবর্তে নর্মালি আমরা চিনি দিয়ে তৈরি করা গুড় খাচ্ছি। চিনির সাথে তারা নর্মালি ফিটকারি, তারপর হচ্ছে চুন, তারপর হচ্ছে রং, যে রংটা বেসিক্যালি ইউজড ডাইংয়ের ক্ষেত্রে ইউজ করা হয়, এই রংটা দিয়ে তারা আপনার হচ্ছে এটা। এছাড়া আছে গ্যাস পাউডার, আমরা গ্যাস পাউডার পেয়েছি আপনার বিভিন্ন কারখানা থেকে। এগুলো সম্মিলিত একটা ভাবে ওনারা এই তৈরি করছেন।
জ্বালানি হিসেবে ব্যবহৃত হচ্ছে প্লাস্টিক ও রাবারের বর্জ্য, যার বিষাক্ত ধোঁয়া সরাসরি মিশে যাচ্ছে গুড়ে। এরপর এসব নকল পণ্য স্থানীয় বাজার ছাড়িয়ে অনলাইন ও বিভিন্ন মাধ্যমে পাঠানো হয়।
সবচেয়ে ক্ষতিকর যে দিকটা আমার দৃষ্টিগোচর হয়েছে যে জ্বালানি, এখানকার যে জ্বালানিগুলো আছে সবগুলো হচ্ছে আপনার প্লাস্টিক জ্বালানির মাধ্যমে, যেহেতু সস্তা সহজে পাওয়া যায়, প্লাস্টিক জ্বালানির মাধ্যমে তারা এই গুড়টা তৈরি করছে। আপনারা সবাই জানেন এই প্লাস্টিক এই প্লাস্টিকের যে ধোঁয়া যে উঠে এটা আপনার খুবই ক্ষতিকর, পরিবেশের জন্য ক্ষতিকর, এবং এই জিনিসটা তারা হচ্ছে এই গুড়ের মধ্যে আপনার যায়। এটা মানব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর এবং হচ্ছে স্পেশালি শিশুর যে শরীর, নবজাতক যে শিশু, তাদের জন্য খুবই ক্ষতিকর একটি পদার্থ।
অভিযানে কয়েকটি কারখানা থেকে এক টন পর্যন্ত ভেজাল গুড় জব্দ করে ধ্বংস করা হয়েছে। জরিমানা করা হয়েছে একাধিক মালিককে। কিছু কারখানা কর্মীর স্বীকারোক্তিতে নিশ্চিত হয়েছে গুড় তৈরিতে এক ফোঁটাও রস ব্যবহার করা হয় না। চিনি, রং, হাইড্রোজ, চুন ও আটা দিয়েই পুরো প্রক্রিয়া সম্পন্ন হয়।
গুড় উৎপাদনের যে কারখানাগুলো সেগুলো আমরা ভিজিট করেছি এবং সেইখানে গুড় তৈরির যে প্রক্রিয়াটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছি। এখানে আসলে গুড়ের নামে যেটা হচ্ছে, যদিও আমরা বাজারে এটাকে খেজুর গুড় হিসাবে বাজারজাত হয় বলে জানি বা আমরা কিনি, কিন্তু এখানে আসলে খেজুর রসের ছিটে ফোটাও নেই। এখানে যেটা হচ্ছে, বাজার থেকে চিনি কিনে আনে, চিনির সাথে এখানে হলো রং, ফ্লেভার, হাইড্রোস এইসব মিশিয়ে পানির সাথে মিশিয়ে এটাকে নতুন একটা ফরম্যাট দেওয়া, অর্থাৎ চিনির একটা রূপান্তর রূপান্তরিত রূপ হলো গুড়। এখানে খেজুর গুড় বা আখের গুড় কিছু নেই, টোটালি হলো চিনি দিয়ে গুড় তৈরি করা হচ্ছে। এবং যেই সব উপাদানগুলো মিশানো হচ্ছে এগুলা মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং মানব স্বাস্থ্যের ঝুঁকি অর্থাৎ পাশাপাশি যেই প্রক্রিয়াটাতে এরা উৎপাদন করছে, যে জ্বালানি ব্যবহার করছে এবং যেই ড্রামগুলো ব্যবহার করছে, কেমিক্যাল ড্রাম, এগুলো মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
প্রশাসন জানিয়েছে, নকল গুড় বন্ধ ও ভোক্তা নিরাপত্তা নিশ্চিতে অভিযান অব্যাহত থাকবে। এছাড়াও অনলাইনে ভেজাল গুড় বিক্রি রোধেও তাদের পরিকল্পনা রয়েছে।
তো আমরা র্যাব আমরা সার্বক্ষণিক আমরা এই ধরনের ভেজাল বিরোধী কার্যক্রম পরিচালনা করে থাকি। যেখানেই ভেজাল দিয়ে কোনো ধরনের উৎপাদন প্রক্রিয়া থাকবে ওখানে আমরা এক পাঁচ আমরা ইনশাল্লাহ আমরা যাব এবং আমাদের অপারেশন অব্যাহত রাখব। যে বেসিকলি অনলাইনে আপনার এখান থেকেই নেয় এই এই ভেজাল গুড়গুলো, এগুলো নিয়ে আপনার আসলে অনলাইনে ম্যাক্সিমাম হয়তো বা অনলাইনে আমরা দেখলাম যে অনলাইনে তারা আপনার প্রতিবাদ করছে অনলাইনের জন্য। তো এই জন্য আমরা এটা আমাদের মূর্খতা যারা তাদেরকে আমরা ধরার চেষ্টা করব।
আর এছাড়াও নাটোরে ভেজাল গুড়ের কারখানা প্রচুর। নিয়মিত অভিযান পরিচালনা না করা হলে এসব অপরাধ বন্ধ সম্ভব নয়।
এখানে একটা আছে সম্ভবত নাটোর, আর একটা আছে বেসিক্যালি এই দুটা জায়গার মধ্যে হয়তো আমরা বাংলাদেশের সিংহভাগ গুড়ের যে সরবরাহ হয়ে থাকে এই বেসিক্যালি এই এলাকা থেকে আর নাটোর থেকে আপনার হয়ে থাকে। তো এটা আসলে পরিমাণটা অনেক। আজকে আমরা এই পর্যন্ত চারটা বাড়িতে করেছি, আমরা পরবর্তীতে আরও কিছু বাড়িতে অব্যাহত রাখবো এবং শুধু আজকেই শেষ না, আমরা বারবার আসতে থাকবো এখানে, বারবার আসতে থাকবো। এবং ভোক্তা অধিকার ভাই যিনি বললেন যে পরবর্তীতে যখন আমরা আসবো সেম ঘটনা যদি আবার যদি পুনরায় যদি ঘটে তো সেক্ষেত্রে আমরা নিয়মিত মামলা রুজুর মাধ্যমে আইনগত যে ব্যবস্থা ওটা গ্রহণ করা হবে।
এবার জরিমানা করে সবাইকে সতর্ক করে দেওয়া হয়, আর ভবিষ্যতে সবাইকে খাঁটি গুড় বানানোর ব্যাপারে তারা পরামর্শ দেন।
নিদর্শন করেছি চারটা কারখানায় অভিযান চালিয়ে মোট এক লক্ষ সত্তর হাজার টাকা জরিমানা করেছি চারটা প্রতিষ্ঠানকে এবং তাদেরকে নির্দেশনা দিয়েছি যদি গুড়ের কারখানা তারা পরিচালনা করে তাহলে অবশ্যই সেটা বৈধ প্রক্রিয়ায় এবং স্বাস্থ্যসম্মত উপায়ে এবং মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এমন কোনো উপাদান যদি থাকে সেগুলো দিয়ে ব্যবহার করে তারা গুড় উৎপাদন করতে পারবে।